Welcome and welcome back to my channel. আমার বাড়িতে তোমাদের সকলকে জানাই স্বাগত, কারণ এই বিশেষ দিনটা ছিল সরস্বতী পুজো। আর সরস্বতী পুজো মানেই যে কোনো ইনস্টিটিউশন, বিশেষ করে সেটা যদি কোনো শিক্ষামূলক ইনস্টিটিউশন হয়, সেখানে তো সরস্বতী পুজো মাস্ট। বিশেষ করে হিন্দু শাস্ত্র মতে আমাদের বাঙালিদের কাছে সরস্বতী পুজো মানে এই দিনটা একটা আলাদা আমেজ, একটা আলাদা আবেগ, ভালোবাসার দিন সরস্বতী পুজো বাঙালিদের কাছে। হ্যাঁ, বলা হয় বাঙালির ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে সরস্বতী পুজো। কিন্তু আজকের আমাদের গোটা দিন যাপনের সঙ্গে ভ্যালেন্টাইন্স ডের কোনো মিল নেই। কানায় কানায় ছড়িয়ে আছে ছাত্র ছাত্রী, শিক্ষা, ভালোবাসা এবং আলোর বৃত্ত, আলোর বৃত্ত ও আলোর বৃত্ত। উদ্দাম প্রস্তুতি শুরু হয়ে গেছিল সপ্তাহ ভোর ধরে, এবং তাতে আমার যোগদান নিমিত্ত মাত্র বললে যা বলা হয়। কোনো কেউ করছে ফলের বাজার, কেউ করছে সবজি বাজার, কেউ করছে দশকর্মা। ঠাকুর আনতে যাওয়ার দিন আমি গিয়েছিলাম ঠাকুর আনতে। হ্যাঁ, এটা একটা সত্যি কথা যে ঠাকুর আনতে আমি গিয়েছিলাম ওদের সঙ্গে। আর তারপরে ঠাকুর মশাই ঠিক করা থেকে দুপুরবেলা আমরা সকলে মিলে একসঙ্গে খিচুড়ি বাঁধাকপি খেয়েছিলাম। তো সেই প্রিপারেশনের রান্নার দিদি ঠিক করা অবধি সমস্তটা হচ্ছে আমার ছাত্রছাত্রী এবং গার্জিয়ানদের দায়িত্বে, তাদের তত্ত্বাবধানে গোটা জিনিসটা উঠেছে। এখানে দেখতে পাচ্ছ রান্নার দিদি রান্না করছে এবং আমার স্টুডেন্টরা হাত লাগিয়ে দিয়েছে মটরশুঁটি বাছাই। ওরা নাকি কম্পিটিশন করছিল তখন। ইতিমধ্যে তোমরা দেখিয়ে নিয়েছো ঠাকুরমশাই এসেছে এবং পুজো সমাপ্ত হয়েছে, কারণ আমরা দ্বিতীয় দিন পুজো করেছিলাম। হ্যাঁ, এবার সরস্বতী পুজো দুদিন ধরে পড়েছিল, রবিবার এবং সোমবার। রবিবার 12টা 48 থেকে বা সামথিং 12টা সামথিং থেকে সরস্বতী পুজো লেগেছিল, আর সোমবার 10টা মানে 9টা 59-এ সরস্বতী পুজো ছেড়ে গেছে। তো আমাদের 10টার আগেই সরস্বতী পুজো কমপ্লিট করতে হচ্ছে। সকাল সকাল পুজো কমপ্লিট। এবার দলে দলে ছাত্রছাত্রী আসার পালা। তারা প্রথমে এসে কিছুজন অঞ্জলি দিয়ে গেছে, যদিও সকলের বাড়িতে পুজো থাকে, সকলের মারা সেদিন ব্যস্ত থাকে বলে অঞ্জলির সময় সেই রকম ভিড়টা চোখে পড়েনি। তবে দুপুরবেলা খাওয়া দাওয়ার সময়, মানে আমার বাড়ি একেই প্রচণ্ড বড় নয়, সেই ছোট বাড়ি একেবারে চারিদিক থেকে ফেটে পড়েছে ওদের উচ্ছ্বাস এবং ওদের আনন্দে।
তো স্নিগ্ধজিৎ।
আর এই রান্না দিদি অসম্ভব ভালো রান্না করেছিল, সেটা রিভিউ সবাই বলছিল যে কে ভালো রান্না করেছে, কে রান্না করেছে। তাই সবার সঙ্গে রান্না দিদিকে সেদিন পরিচয় করে দিচ্ছিলাম। খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টে যেটা ভুল হয়েছিল, আমাদের প্রপোর্শন বুঝতে একটু গন্ডগোল হয়ে গিয়েছিল।
না।
কীরকম খিচুড়ি আমাদের প্রচুর বেশি ছিল, মানে এক ডেচকি খিচুড়ি মতন আমাদের বেশি ছিল। কিন্তু সেক্ষেত্রে যেটা ঘটেছে সেটা হচ্ছে বাঁধাকপি কম পড়ে গেছে। হ্যাঁ, এমন হয়নি যে কেউ পায়নি বাঁধাকপি, শেষের দিকে একটু সবাইকে কম কম করে দিতে হয়েছে। এটা একটা আমাদের মেজারমেন্টের প্রবলেম হয়ে গিয়েছিল। আর এই যে প্রচুর খিচুড়ি বেশি হয়েছে, সেই খিচুড়ি প্রচুর পরিমাণে পাড়ায় বিতরণ করা হয়েছে রাত্রিবেলা। এবং তারপরেও এত খিচুড়ি, সেটাকে কি করা যাবে, খাবার তো নষ্ট করা একদমই উচিত নয়। এর জন্য আমাদের এখানে সরকার দ্বারা পরিচালিত সরকারেরই একটা ঘর রবীন্দ্র নিকেতন মানে নামে, সেখানে দুস্থ মানুষেরা যাদের ঘর নেই, গৃহহীন মানুষ তারা থাকেন, সেখানে আমরা গিয়ে খিচুড়ি পৌঁছে দিয়ে এসেছিলাম। এটা আমাদের কাছে সেই দিনের আর একটা অন্যতম ভালো কাজ বলে আমার মনে হয়েছে। শম্পাদি এলো, শম্পাদি আমার বড় ছাত্রীদের মধ্যে অন্যতম। আর সুন্দর সুন্দর হলুদ শাড়ি পরে এই যে খুদে খুদে সরস্বতীদের ভিড়, এদের প্রতি তো আমি অবসেসড হয়ে পড়েছি, আলাদা রকম অবসেশন আমার। মানে মনে হচ্ছে যে আমার যে এটাই আনন্দ, এটাই সার্থকতা, এর জন্যই হয়তো আমি, এর জন্যই আলোর বৃত্ত একটা অন্যরকম সুন্দরভাবে দিনটা কেটেছে। প্রত্যেক বছরই এই দিনটা আমার ওদের নিয়ে কাটে একটা অন্যরকম ইসেতে, একটা শীতের শেষের ঝকমকে রোদ মেশানো একটা দিন। আর বিশেষভাবে বলার, এই সোমবার সরস্বতী পুজোর আগে প্রায় 4-5 দিন রোদ ওঠেনি, মানে জাস্ট ইটসেলফ মনে হচ্ছিল যে নরওয়েতে বসবাস করছি, নিশীথ সূর্যের দেশে, রোদ নেই, মানে আলো একেবারে টিম টিম করে দিগন্ত রেখা এরকম আর কি। এই দিন ঝলমলিয়ে রোদ ওঠে, দিনটা আলাদাই রকম। তবে একটাই যেটা খারাপের মধ্যে খারাপ, সেটা হচ্ছে সরস্বতী পুজোর দিন আমি সুন্দর করে সাজগোজ করি, কিন্তু সেটা করতে পারিনি। আগের দিন একটা ইনভিটেশন ছিল, সেই ইনভিটেশন থেকে আসার পথে বেশ ঠান্ডা লাগিয়ে ফেলি আমি, এবং ওই যে বলছিলাম একটা ঝিম ধরা ওয়েদার, এর জন্য সর্দিও লেগে গেছিলো। আহেলির মা এখানে তোমরা এখন দেখতে পেলে আহেলির মাকে। আর এটা হচ্ছে ছোট্ট পুচকুটা, এটা হচ্ছে দৃষ্টির ভাই, দৃষ্টির ভাই এসেছিল। এই যে আহেলির মা, পরিবেশনের বেশিরভাগ দায়িত্বটা যার ওপর ছিল, সমস্তটা সবাই মিলে খুব সুন্দরভাবে অর্গানাইজ করে তুলে দিয়েছে। বাচ্চারা খুব মজা করেছে, দুষ্টুমি করেছে, খাওয়া দাওয়া করেছে। সমস্তটা মিলিয়ে সরস্বতী পুজো এই দিনটা একটা বিশেষ বিশেষ শুভক্ষণ, আনন্দের মুহূর্ত আমাদের জন্য, আমার জন্য, আলোর বৃত্তের জন্য।
এসে সোজা খেতে বসে পড়ো,
শুধু আলোর বৃত্ত কেন, আমার মনে হয় যে কোনো ইনস্টিটিউশনের জন্য।
এখানেই বসে পড়ো।
আমরা সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। এখন থেকেই দিন গোনা শুরু হয়ে গেছে, আবার পরের বছর সরস্বতী পুজো, হ্যাঁ আসছে বছর আবার হবে। আমাদের একটা ছোট ব্লগ আনন্দে কাটানো, আলোর বৃত্তের পরিবারের সাথে কাটানোর কিছুটা সময় তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
হ্যাঁ, সামান্য আয়োজন, বা এর থেকে বেশি করতে পারিনি।
কেমন লাগলো এই ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। আমাদের সরস্বতী পুজো, আমাদের ঠাকুরের মূর্তি, ছোট ছোট খুদে বাচ্চা, সমস্ত কিছু তোমাদের কমেন্টসে জানতে চাই তোমাদের কেমন লাগলো।
তুমি খাচ্ছ ঝাল? তুমি খাচ্ছ?
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অপেক্ষা করো।
ঠাকুর তো বাপ দেবে।
ধন্যবাদ।